আমি একটু দেখাই।
দেখবে না তারা।
এই যে এই কটা চাউল দিছে, একটু কাছে ধরো। এই কটা চাউল দিছে।
মানুষের হিংসা।
1 টাকা। এটা কয় টাকা? 1 টাকা।
তুমি
এটা আপনার?
কেমন কথা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ পাক যা আছে জানে পরাণে বাঁচাই।
আপনি সোজা হতে পারেন?
সোজা।
মানে মাথায় সমস্যা আপনার?
হ্যাঁ।
কি করেন আপনি?
কিছু করি না, বাড়ি থাকি।
কি এখানে কি?
ওখানে ভিক করি।
বুঝি না।
দোকানে দোকানে ভিক করি।
ও, ভিক্ষা করেন। দেখি দেখি, আমি একটু বের করলাম কাকা।
করেন।
চাইল দিছে, ওই আছে চাইল।
আর ওই চকলেট কিনেছি, ছেলেটা কাঠ হতে।
এগুলো কিনেছেন?
হ্যাঁ, ওর জন্য কিনেছি।
কত কটা চাইল ও?
ওই একজন বেগ দিছে, এক মহিলা।
100 গ্রামও চাইল হবে না ওখানে।
আমি যদি সে ঠাট্টারে কর ভিক দেওয়ার নিয়ম তো।
আমি একটু দেখাই।
দেখবে না তারা।
এই যে এই কটা চাউল দিছে, একটু কাছে ধরো। এই কটা চাউল দিছে।
মানুষের হিংসা।
1 টাকা। এটা কয় টাকা? 1 টাকা। সারাদিন কয় টাকা হয় কাকা ভিক্ষা করে?
ওই 150, 100।
100 150। সর্বোচ্চ বেশি হলে কত হয়?
সর্বোচ্চ বেশি তো ঈদের গোনা ছাড়া।
যশোরের মানুষ কেমন বলেন তো?
ভালো। তুমি রহমত।
এটা আপনার?
কেমন কথা? আল্লাহ তুমি রহমত করো, তুমি কামাই রুজি বরকত দেওয়ার মালিক মাওলা। আমার বাবাজিকে জান সালাবাতে ভালো রাখো আমার আশীর্বাদে মাওলা। আমি শেষ বয়সে তোমার কাছে হাত করে বলতেছি মাওলা, আমার বাবাজিকে ভালো রেখো। এনারা এত সৎ ব্যক্তি যে আমার এত প্রবুদ্ধ। আপনাদের মতো ছেলে পাওয়া খুব কঠিন, কেননা এনা অত্যাধিক দয়াশীল। আমার দেহে থেকে মমতা আছে যে তাই তো রে জীবনটা গেছে শেষ হয়ে।
এই কাকার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন স্বাভাবিক সুস্থ হয়, উনি যেন ভালো থাকে, উনি যেন এইভাবে চলাফেরা করতে পারে। আসলে যত কটা চাউল দিয়েছে ওনারে, এখানে চাউল আসলে মুরগিকেও কেউ খেতে দেয় না। একটা মুরগিরা যদি খেতে দেওয়া হয় তো অতটুকু চাউল কেউ দেয় না। দেয় কাকা?
না বাবা।
কেউ দেয় না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার জন্য দোয়া করবেন বাবা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।